ভাই ভাই থাইমেন না, যান ভাই।
মাশাল্লাহ, এইবার আমাদের মেগাস্টার শাকিব খান ফিলিস্তিনিদের জন্য দান করলেন বিরাট অঙ্কের টাকা। জি হ্যাঁ দর্শক, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ঢাকায় লং মার্চ ফর গাজা কর্মসূচি, যেখানে অংশ নিয়েছেন দেশের সকল পর্যায়ের মুসলমান থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ অনেক বড় বড় ইসলামিক স্কলার্স। তাদের সাথে অংশ নিয়েছেন দেশের প্রত্যেকটি পর্যায়ের মানুষ। তবে আমাদের মেগাস্টার শাকিব খান স্বয়ং উপস্থিত থাকতে না পারলেও তিনি গাজাবাসীর জন্য দান করেছেন কোটি টাকা। টাকার অঙ্কটি এখনও নিশ্চিত জানা যায়নি, তবে তার নিকটস্থ কর্মকর্তা জানিয়েছেন এটি পাঁচ কোটিরই আশেপাশে। মেগাস্টার শাকিব খান কাউকে সাহায্য করলে তিনি এটি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেন না, আর তাই আমরা এখনও টাকার অঙ্কটি জানতে পারিনি। তবে আমরা জানি ইতিমধ্যেই আমাদের দেশের আরেক সুপারস্টার ক্রিকেটার সাকিব আল হাসানও অংশ নিয়েছেন এই দানে, আর তিনি দান করেছেন দশ কোটি টাকা। আরও আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আয়মান সাদিক সহ অনেকেই। তবে আমাদের মেগাস্টার শাকিব খানের এমন মহানুভবতা দেখে সকলেই অনেক খুশি হয়েছে। তো দর্শক, আপনার কাছে কেমন লাগলো শাকিব খানের এই মহান কাজটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আপডেট নিউজ পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।